শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ ও এক দফার আলোকে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় ৪৭ নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠন এর উদ্যোগে ৪৭ নং ওয়ার্ডস্থ ডিআইটি প্লট চৌরাস্তায় শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ এবং ৩১ দফার আলোকে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির দ্বিতীয় যুগ্ম আহ্বায়ক, শ্যামপুর কদমতলী থানা বিএনপির প্রধান সমন্বয়ক আ ন ম সাইফুল ইসলাম। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ৪৭ নং ওয়ার্ড বিএনপির সভাপতি জনাব নুরুল ইসলাম। এ সময় এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির সহ সভাপতি শেখ জামাল, স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি হাজী নাসির আহমেদ মোল্লা, ৫১ নং ওয়ার্ড বিএনপির সভাপতি ইমতিয়াজ আহমেদ টিপু, সভাপতি স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সদস্য তরিকুল ইসলাম পলাশ, ৫৪ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক শুভ শিকদার, শ্যামপুর থানা বিএনপির নেতা সানাউল্লাহ সানু, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের সদ্য সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক রাজু আহমেদ, ৪৭ নং ওয়ার্ড বিএনপির সাবেক সহ সভাপতি সাবেক মুজিবুর রহমান চৌধুরী, ৪৭ নং ওয়ার্ড বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শাকিল আহমেদ, ৪৭ নং ওয়ার্ড বিএনপির সাবেক সদস্য সচিব মুরাদ হোসেন মামুন, শ্যামপুর থানা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক আবদুল্লাহ আল সাইদ রনি, শ্যামপুর থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শহীদুল ইসলাম রনি, APP advocate Rezaunul Saeed Romeo, ৪৭ নং ওয়ার্ড বিএনপির সদ্য সাবেক যুগ্ম আহ্বায়ক মোয়াজ্জেম হোসেন ভুলু, ৫১ নং ওয়ার্ড বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ মফিকুল ইসলাম বাবু, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মামুন মিয়া, ৫৪ নং ওয়ার্ড বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নজরুল ইসলাম। অনুষ্ঠানে শ্যামপুর কদমতলী থানা বিএনপি ও অঙ্গ সংগঠন এর সর্বস্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মতবিনিময় সভা শেষে দরিদ্র শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র ও কম্বল বিতরণ করা হয়।
জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এক হয়ে লড়াই করো। জিয়ার সৈনিক। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। এক জিয়া লোকান্তরে। জিয়া ঘরে ঘরে। তারেক রহমান, রহমান, তারেক, খালেদা জিয়া।
জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান বীরের বেশে। দেশমাতা বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান জনাব তারেক রহমানের এই 31 দফা, এই 31 দফাই পারে আমাদের অধিকারকে ফিরিয়ে দিতে। এই 31 দফাই পারে। আপনার ভোট আমাদের গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা, আমাদের বেঁচে থাকা, আমাদের নিরাপত্তা, আমাদের আইন শৃঙ্খলা, দুর্নীতি রোধ, আমাদের খাদ্য, বাসস্থান, অন্ন, বস্ত্র, চিকিৎসা সবকিছু দিতে স্বপ্ন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের। উনি চান 31 দফা বাস্তবায়ন করে একটা স্বনির্ভর সুন্দর বাংলাদেশ গড়তে। আমরা কি ওনাকে একটা সুন্দর স্বনির্ভর সোনার বাংলাদেশ গড়তে সর্বোচ্চ যা যা সহযোগিতা করার সবকিছু করব? এই জায়গায় যারা আছেন হাত তুলেন তো, আমরা কারা কারা তুলব?
আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে।
আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি আমাদেরকে একটাই নির্দেশনা দিয়ে গিয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রত্যেকটা নেতাকে, প্রত্যেকটা কর্মীকে, সেটা হচ্ছে দুস্থ, নিপীড়িত, খেটে খাওয়া অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর জন্য এই নির্দেশনা উনি দিয়েছেন। নাম আপনি? কার বউ? মন্টুর বউ। আপনি কার বউ? মন্টুর মা। এই যে এটাকে, এটা জনাব তারেক রহমান, আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, হ্যাঁ? উনি পাঠিয়েছেন আমাদেরকে। হ্যাঁ?
স্বাধীন সংবাদ ডেস্ক রিপোর্ট।